হ্যাঁ? কি লইতাম? ওরে।
কোটি মানুষের ভালোবাসায় ধন্য দেশের নাম্বার 1 ইলেকট্রনিক্স ব্র্যান্ড যমুনার refrigerator, deep fridge, AC, LED TV, washing machine, microwave oven, rice cooker, electric kettle,
iron, gas stove সহ অন্যান্য হোম অ্যাপ্লায়েন্স কিনলে পাচ্ছেন উদ্বোধন উপলক্ষে সর্বোচ্চ মূল্য ছাড় ও আকর্ষণীয় সব পুরস্কার।
তাই আর দেরি কেন? আজই চলে আসুন ব্রাহ্মণবাড়িয়া যমুনা রোড এলাকায়।
বন্ধু তুমি ভরা নদীর জোয়ার ভাটা না, ক্ষণে ক্ষণে ঢেউ আসে, তুমি আসো না। বন্ধু তুমি আসো না।
গানের শুধু না, আমার আতর তো আতর।
বন্ধু তুমি ঝড়ের দিনের আমের মতো না।
আরে।
দমকা হাওয়া আসে, বন্ধু তুমি আসো না। বন্ধু তুমি আসো না।
গানটা হিট।